আগামী কয়েক বছরের মধ্যে মঙ্গল গ্রহে মানুষের বসতি গড়ার পরিকল্পনা করেছেন স্পেস এক্সের মালিক ইলন মাস্ক। বসতি গড়ার জন্য দশ লাখ মানুষকে মঙ্গল গ্রহে নিয়ে যেতে চান তিনি। আগামী তিরিশ বছরের মধ্যেই মঙ্গল গ্রহে বসতি গড়ে তোলা সম্ভব হবে। বিশ্বের সবচেয়ে ধনী বিজনেস টাইকুন দু হাজার পঞ্চাশ সালের মধ্যে মঙ্গলে মানব বসতি স্থাপনের দাবি করেছেন। দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে ভারী রকেট স্টারশিপ পরীক্ষা করছে ইলন মাস্কের কোম্পানি স্পেসএক্স। স্টারশিপই মানুষকে মঙ্গল গ্রহে নিয়ে যাবে। প্রাথমিকভাবে এই অভিযানের শুরুর জন্য এক হাজারটি স্টারশিপের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। দু হাজার তিরিশ থেকে দু হাজার চল্লিশ পর্যন্ত প্রতি দুই বছরে নির্দিষ্ট সংখ্যক বার এগুলি লঞ্চ করা হবে। এই স্টারশিপগুলির প্রতিটিতে একশো জনেরও বেশি মানুষ থাকতে পারবেন। স্পেস এক্সের স্টারশিপ এখনও পর্যন্ত নির্মিত সবচেয়ে জটিল এবং উন্নত রকেট। প্রাথমিকভাবে মঙ্গল গ্রহে যেতে একমুখী টিকিটের দাম প্রায় চুরাশি লক্ষ টাকা হবে। মাস্ক জানিয়েছেন, শুধু পৃথিবীতেই নয়, অন্য গ্রহগুলিকেও তিনি মানুষের দখলে দেখতে চান, যার সূচনা হবে মঙ্গল গ্রহকে দিয়ে।